দণ্ডবত প্রণাম, শুভ সন্ধ্যা। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমাদের চোদ্দো তারিখে আমাদের মহাপ্রভুর আবির্ভাব তিথি অর্থাৎ দোল পূর্ণিমা। সেই দোলযাত্রা উপলক্ষে আমাদের মুম্বাই মহারাষ্ট্রে রথ বের হয়। তো সেই রথটাই আমরা সুন্দরভাবে সকলে মিলে, সকল প্রভু মিলে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করছি। দেখুন, চলে আসুন আমরা কিভাবে পরিষ্কার করছি সেটা আমরা দেখে নিই। সুন্দর করে জল দিয়ে আমরা পরিষ্কার করছি যাতে কোনো ধুলোবালি যাতে না লেগে থাকে, অপরিষ্কার যাতে না থাকে। তো সুন্দর করে সার্ফ দিয়ে এগুলো ধোয়ানো হলো। সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতায় মহাপ্রভু এই রথে উঠে আমাদের মুম্বাই মহারাষ্ট্রের সকল ভক্তদের কাছে যাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।